এটা জেলার মিটিং, জেলায় যারা নাম আছে তারাই এসছে মিটিংয়ে, এর বাইরে অন্যদের থাকার মিটিংয়ে কথা না।
তাদেরকে টাকা হয়নি,
কেউ যদি লোক নিয়ে এসে মিটিংয়ে মনে করে জোর করে ঢুকে মিটিংয়ে ভুল কিছু করবে, সেটা ঠিক হবে না।
এদের
দলের ডিসিপ্লিন দলের মতনই চলবে।
আজকে বাদুড়িয়া আব্দুর রহিম দিলু সাহেবের ইফতার পার্টি চলছে, যেখানে আমাদের প্রাণপ্রিয় যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বাদুড়িয়াতে, এবং সেটাকে কাউন্টার দেওয়ার জন্য আজকে এখানে একটা ভোটার লিস্ট সংশোধনের মিটিং ডেকেছেন।
কে ডেকেছিল?
এটা সুজিত বোস ডেকেছে, এটা চক্রান্ত করেই এটা সুজিত বোস ডেকেছেন।
উনি তো অবজারভার বসিরহাটে।
উনি এটা বলে যাকে খুশি মিটিংয়ে ডাকছেন, যারা বিগত দিনে হাজি নুরুলের বিরুদ্ধে লোকসভা এজেন্ট ছিলেন, প্রচার করেছিলেন, তারাই আজকে মিটিংয়ে। আমরা সাংগঠনিক লিডার এবং আমি
আপনি তো পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আপনার ব্লক সভাপতি গেছিল এবং আপনাদের
ফরিদ জমাদার এবং যুব সভাপতি, আমি
আপনাকে ইনভাইট করেনি?
বেরিয়ে যেতে বলা হলো, বেরিয়ে যেতে বলা।
না, আমাদের ইনভাইট করেনি, উনি ওনার মতন ইচ্ছা মতন। এখন সাধারণ একটা উপপ্রধানকে ইনভাইট করেছেন, বুথের সভাপতিকে ফোনে ইনভাইট করেছেন, এরা সুজিত বোস, সরোজ ব্যানার্জি।
কি ইনভাইট করেছে এটা?
আচ্ছা,
অথচ আমরা সাংগঠনিক মুখ্যমন্ত্রীর লোকসভা নির্বাচনে 32,000 লিড দিয়েছিলাম হালুয়া ব্লক টুয়ে, আমি আর ফরিদ জমাদার। সুজিত বোস সমস্ত এলাকায় গ্রুপ রাজনীতি করছেন, একদিকে বাদুড়িয়া, সন্দেশখালী, হাড়োয়া, মিনাখাঁ, এই মানুষটা পুরো রাজনীতির বসিরহাট পুরো শেষ করে দিয়েছেন। আমার মতন একটা কর্মীকে বেরিয়ে যাওয়ার কথা বলছে, এই যান যান, আপনাকে ডাকা হয়নি।
কি বলেছে আপনাকে?
সুজিত বোস বললেন
কি বলেছে আপনাকে?
কি বলেছে?
যে আপনি এখান থেকে বেরিয়ে যান, আপনি এখান থেকে বেরিয়ে যান। আমি দেখলাম সেখানে BJP র কিছু নেতৃত্বকে নিয়ে তিনি ওখানে সন্দেশখালী আপনারা জানেন দিলীপ মল্লিকটা তো BJP করেছিল, তো ওর অনেক নেতৃত্ব আছে যারা BJP করেছিল।
কারা সে নেতৃত্ব, কারা
পায়রাগাজার সিরাজুল, ওর নিজের ভাগনা মিরাজুল হাজি নুরুলের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন নির্দলে, তাকে উনি নাকি ব্লক সভাপতি করেছেন। এটা অনেক বিষয় টিষয় আছে বলেন তো। এরা সুজিত বোস বসিরহাটে শেষ করে ফেলছে। আমরা দিদির কাছে আমাদের এই
আপনি তো এতক্ষণ ভিতরে ছিলেন, ঝামেলার পরে কি হলো, শেষে কি হলো?
আমার অধিকারে বলে আমি ভোটার লিস্ট সংশোধনের বিষয় আমার এটা অধিকার, আমার বুথের কর্মীদের কাছে আমি সেই বার্তা পৌঁছাবো। কিন্তু দেখলাম এখানে আমাদের তৃণমূল সংগঠনে খুব বেশি নেতৃত্ব নেই, বেশি অংশ সুজিত বোসের মনোনীত পৃষ্ঠপোষক যারা ওনার চাটুকারিতা করেন।
আপনি মনোনীত বলছেন কেন? মনোনীত বলছেন মানে
দেখুন, ওনার কথায় চলবে, তিনি দলবিরোধী করবে কখনো কখনো, তিনি রাজনীতির মঞ্চে বেশি অংশ লোক থাকে না, তাদেরকে নিয়ে সুজিত বোস এই মিটিংটা করছে।
বাধ্য হয়ে কি আপনাদেরকে তাড়িয়ে দিল ভিতর থেকে?
হ্যাঁ, আমাদেরকে তাড়িয়ে দিল।
বেরিয়ে যাচ্ছেন?
আমরা বেরিয়ে যাচ্ছি।
কাকে কাকে বার করলো?
আমি আমার ব্লক সভাপতি ফরিদ জমাদার, আমি হাড়োয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, বর্তমান সহসভাপতি, যুব সভাপতি বর্তমান, হাড়োয়া, এবং আমার হাড়োয়া ব্লকটি ফরিদ জমাদার ব্লক সভাপতি, আমার 12 জন পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ ছিল, প্রধানরা ছিল, সকলকে বার করে দিলেন এবং অকথ্য ভাষায় বলছে উনি হ্যাঁ, উনি শক্তি প্রদর্শন করলেন যে আপনি বেরিয়ে না গেলে আপনাকে অ্যারেস্ট করতে হতে পারে।
আপনার ডেজিগনেশন কি? এবং দেগঙ্গা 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 ব্লকের সভাপতিকেও বার করেছে।
মানে আমি আস্ফলন, এই সুজিত বোসের আস্ফলনকে আমি জানি না। আমি তো জানি আমি 32,000 ভোটে লিড দিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে উষারানী মণ্ডল, মৃত্যুঞ্জয় মণ্ডল তারাই মঞ্চে নেই কেন, খালেক ফৈজাদ জমিদারদের দায়িত্ব দেওয়া। আমরা 32,000 ভোট কঠিন ভাঙড় বর্ডার আইএসএফের বিরুদ্ধে লড়াই করে 32,000 ভোটে লিড দিয়েছি।
এখন
সুজিত বোস এই আস্ফলন দেখাচ্ছে। আসল কথা কুক্ষিগত করার চেষ্টা তো বসিরহাটে একটা বিভেদের রাজনীতি ডিভিশন করে দিয়েছেন সুজিত বোস, দুদিকে ডিভিশন করে দিয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা দিদির কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিতে চাইছি, আমরা তৃণমূল Congress এর সৈনিক, আমরা মাটি ধরে রাজনীতি করব। আমরা সুজিত বোসের দেখে আমরা রাজনীতি করিনি। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় পরিণত। আমার রক্তে যতদিন, মাংসে যতদিন রক্ত থাকবে আমি তৃণমূল করব। আমার বার্তা দিদির কাছে পৌঁছাতে চাই। দিদি, এই সুজিত বোস যে আস্ফলন, সুজিত বোস আপনাকে অনেক অগোচরে রেখে, দূরে রেখে অনেক অনৈতিক কিছু করছে। আমরা বিচার চাইছি। হাজার হাজার কর্মী আগামী দিন আরও ভয়ঙ্কর কিছু সুজিত বোসের মধ্যে দিয়ে সন্দেশখালী বাদুড়িয়া দিলুর মতন গফফার সাহেবের ছেলে দিলু, তাকে মাইনাস করে রাখছে।